আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। আমার যে ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন নতুন, যারা জানেন বা বহুদিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছেন, অনেক দিন ধরে আইডি ব্যবহার চালাচ্ছেন, তারা ভিডিওটা স্ক্রল করলেও পারেন, সমস্যা নেই। যারা নতুন অবশ্যই অবশ্যই তারা আমার এই কথাগুলো শুনে যাবেন। কারণ সর্বপ্রথম আমি বলতেছি, আমি একে একে দুইটা না, একটা না, দুইটা না, তিনটা আইডি, একটা পেজ আমি গ্রো করতে পারিনি, কারণ আমার কিছু কিছু ভুল ছিল। এই ভুলগুলোর কারণে আমি সামনে আগাতে পারিনি। আপনারা কি অনেকেই ভালোবাসা দিয়েছেন, আমিও ভালোবাসা দিয়েছি, কিন্তু তারপরও আমি সামনে আগাতে পারিনি, কারণ আমার ভুলের কারণে। তাই আমার এটা নতুন পেজ, অবশ্যই আমার এই পেজটাকে ফলো করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন বা ফলো পাবেন। তো আসেন মূল কথায় আসি। যারা নতুন পেজ খুলেছেন বা আইডি খুলেছেন তাদেরকে অনুরোধ করে বলতেছি, আপনাদের প্রথম এক নম্বরেই আপনাদের আশেপাশে বা আপনার রাউটারের আপনার কাছের যে বন্ধুগুলো আছে তাদেরকে কখনো ভিডিও দেখতে বলবেন না, যদি আপনি সামনে এগোতে চান। কারণ এর কিছু কিছু ধাপ আছে। এক নম্বর ধাপ হলো, আপনি ভিডিও দেখতে বলবেন, তারা দেখবে না। জোর করে দেখতে বলবেন, একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিনের দিন আর আপনাকে দেখবে না। কারণ আপনাকে তার পছন্দই হবে না, আপনার কথাগুলো তার ভালো লাগবে না, আপনার চলনগুলো তার ভালো লাগবে না। এই কারণেই আমি বলতেছি যে আপনারা তাদেরকে কখনো বলবেন না। আরেকটি কথা, কখনো শেয়ার করতে বলবেন না। কারণ আপনি যদি আপনাদের একে রাউটারের বন্ধুদের মোবাইল নিয়ে যদি আপনি ভিডিও শেয়ার করেন, আপনি বোকা হতে পারেন। ফেসবুক কখনো বোকা না। ফেসবুক কমিটি গাইডলাইন মেনে অবশ্যই চলতে হবে আপনাদেরকে। আপনি যদি ভিডিও ভাইরাল করতে চান, আপনি যদি ভিডিওতে যদি ভিউ আনতে চান, তাহলে 100% আপনাকে কমিটি গাইডলাইন এগুলো মেনে চলতে হবে, একটাও বাদ রাখা যাবে না। কমিটি গাইডলাইন যা আছে সব মানতে হবে। এই কারণেই বলতেছি আপনারা সুন্দরভাবে ভিডিও করুন আর অন্য অন্যদের ভিডিও দেখুন, তাদের পাশাপাশি কোয়ালিটি ফুল ভিডিও বানান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সামনে এগিয়ে যেতে পারবেন। যেমন আমি আগাচ্ছি আস্তে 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 আস্তে, হেঁটে হেঁটে, পা পা করে। নেক্সটে আমি যা জানি আপনাদেরকে, আমার যে নতুন ফলোয়ার এখনও 1000 পূরণ হয়নি, হবে। যদি 1000 পূরণ হয়, আমার যে ফরেন ফলোয়ারগুলো আছেন, 1000 পূরণ যেদিন হবে, যেদিন 1K follower হবে, সেদিন আমি লাইভে এসে আপনাদের সাথে পরিচিত লাভ করব। সে কারণেই আমার এই ভিডিওটা বিশেষ করে দেওয়া। আর কিছু কিছু আমি যা জানি আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনারা যাদের ভালো লাগে আমার কথাগুলো, তারা এই কথাগুলো অনুযায়ী চলবেন, অবশ্যই সফল হতে পারবেন। মনে রাখবেন একটা কথা, কষ্ট না করলে কখনো কেষ্ট মেলে না। তাই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি ইনকাম করতে চান, তাহলে আপনাকে 100% আপনাকে মানতেই হবে ফেসবুকের যে রুলসগুলো আছে, নিয়ম মতে ভিডিও ছাড়তেই হবে। তবে আজকের মতো এই মতোই শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।